কাবার আঙ্গিনা এখন যেমন সুন্দর, আল্লাহর নবী যখন নবুয়তি পান তখন কাবার আঙ্গিনা কিন্তু এত সুন্দর ছিল না, তখন কাবার আঙ্গিনা এত সুন্দর ছিল না। আমার ভাইরা, আবু জেহেল, উতবা, সাইবা কয়েকজন কাফেরের দল, কয়েকজন কাফেরের দল হেরেমের আঙ্গিনা থেকে একটু দূরে, তারা হেরেমের আঙ্গিনা থেকে একটু দূরে বসে বসে আড্ডা দিচ্ছিল, বসে বসে আড্ডা দিচ্ছিল। এখনকার মানুষ না যেমন আমরা চায়ের আড্ডা দেই, ওরা তখন তেমন তেমনি ভাবে খেজুরের আড্ডা দিচ্ছিল, নয়তো বা কোনো গল্প করতেছিল। আজ আমার দিকে মনে যায় একেবারেই ওই সময় ওরা যখন আড্ডা দিচ্ছিল, আল্লাহ পাকের এক বান্দা, সাইল মানুষ, ভিক্ষুক মানুষ, আল্লাহ পাকের এক বান্দা গিয়া বলতেছেন, আমার ভাইরা, আমি একজন গরিব অসহায় মানুষ, আমার হাতের মধ্যে তোমরা কিছু দাও। আমার বাবাজিরা লক্ষ্য করেন আমার দিকে। সেই সময় হযরত আলী আল্লাহর নবী সাহাবী নিতান্তই গরিব অবস্থার মধ্যে ছিলেন, টাকা পয়সা হাতে ছিল না। ওরে হেরেমের আঙ্গিনার মধ্যে বসে আছেন হযরত আলী। ওই দিক দিয়ে আবু জেহেল এবং তার কাফেরের দলেরা, বেঈমানের দলেরা ওই ভিক্ষুক ব্যক্তিটাকে বলতেছে, আমরা তোমাকে দিতে পারবো না, আমাদের দেওয়ার মতো এই মুহূর্তের সামর্থ্য নাই। ওই যে গিয়া দেখো হেরেমের মধ্যে বসে আছে আলী, বসে আছে, আলীর কাছে যাও, আলীর কাছে গেলে আলী তোমাকে ভিক্ষা দিবে, আলীর কাছে গিয়া সওয়াল করো। আমার ভাইরা, হযরত আলীর হাতে কিন্তু ওই সময় কিচ্ছু নাই। বেচারা ভিক্ষুক গিয়া হাজিরা হয়ে গেলেন। হযরত আলীকে বলেন, ও ভাই আলী রে, আমি একজন সায়েল মানুষ, আমি একজন ভিক্ষুক মানুষ, অনাহারি ক্ষুধার্ত মানুষ, আমাকে তুমি কিছু একটু দাও, আমাকে তুমি কিছু একটু দাও। হযরত আলী মাথা উঁচা করে ওই দিকে তাকায় দেখে আবু জেহেলের গোষ্ঠীরা, ওরা খিলখিল করে ওই দিকে হাসতেছে, খিলখিল করে হাসতেছে। ইয়ার মানে হযরত আলী বুঝতে পারছেন এই ভিক্ষুকটা আমার কাছে আসার কথা নয়, এরা গিয়েছিল ওই আবু জেহেলের গোষ্ঠীর কাছে, ওরা লজ্জা দেওয়ার জন্য আমার কাছে পাঠাইছে এই ভিক্ষুকটাকে। আমার ভাইরা, হাজী সাহেব একটু হাত দুটো আপনার দেন না, আমার দিকে হাত দুটো দেন। হযরত আলী বলেন, এই আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার বলেন। আমার মুসলমান বাবাজিরা, ওই সময় হযরত আলী বলেন, আলী যখন দেখতেছেন ওরা খিলখিল করে হাসতেছে, টের পাইছে এই ঘটনা ওরাই ঘটাইছে, ওরা জানে আমার হাতে এই মুহূর্তে কানাকারি পর্যন্ত একটা নাই, কোনো দিনার নাই, কোনো দিরহাম নাই, কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, ওরা নিশ্চিত আমাকে লজ্জা দেওয়ার জন্য পাঠাইছে, কিন্তু আমি করিটা কি এখন এই মুহূর্তে তো আমার হাতের মধ্যে টাকা পয়সা কিচ্ছু নাই। আমার ভাইরা, ওই সময় হযরত আলী আমার দিকে দেখেন, হাজী সাহেবের হাত দুটা মুষ্টি বাঁধেন, গোল করে এমন করিয়া নিয়া হযরত আলী বলে, বেটারে তোরা হাতটা তুমি বন্ধ কর, হাতটা মুষ্টি বন্ধ কর, হাতটা মুষ্টি বন্ধ কর। আমার ভাই গ, হযরত আলী যখন হাত বন্ধ করার জন্য বললেন, বন্ধ করিয়া হযরত আলী যেন মনে মনে কি জানে তেলাওয়াত করিয়া ওই হাতের মধ্যে ফু দিয়া বলতেছেন, বেটা খবরদার, আমি তোমার হাতের মধ্যে ফু দিলাম, তুমি হাত খুলবা না, তবে খুলবা তুমি ওই জায়গায় গিয়া যে আবু জাহেলের গোষ্ঠীরা লজ্জা দেওয়ার জন্য আমাকে এই জায়গার মধ্যে তোকে পাঠাইছে, আমাকে লজ্জা দেওয়ার জন্য তোমাকে পাঠাইছে, ওই ওদের কাছে গিয়া তুমি হাতটা খুলবা। আমার বাবা যে গ, ওই সময় বেটা সাইল হাতটাকে মুষ্টি বন্ধ করে নিয়া আবু জেহেলের গোষ্ঠীর কাছে গিয়া বলছেন বিসমিল্লাহ বলিয়া হাতটা যাহা মাত্র খুলে ফেলছেন, সঙ্গে সঙ্গে হাতের মধ্যে তাকায় দেখে আল্লাহ পাক একটা মুক্তার টুকরা দান করে দিয়েছে। আমার বাজান্না লক্ষ্য করেন, হতভম্ব হয়ে গেল আবু জাহাল, হতভম্ব হয়ে গেল তার সাথে সঙ্গেরা। আমরা পাঠাইলাম আলীর কাছে, ওর কাছে তো কিচ্ছু ছিল না, মুক্তা কোন জায়গার থেকে আসলো এটা তো একটু আমাদের জানা দরকার। বেটা ভিক্ষুককে বলছে, বেটা সাইল রে, তুই পাইলে মুক্তার টুকরা কোন জায়গায় আমাদেরকে বল। ভিক্ষুক বলেন, আমি তো কিচ্ছু জানি না, মুষ্টিটা বাঁধার জন্য শুধুমাত্র আমাকে বলল। কিন্তু ওই বেচারা আলী যে কি তেলাওয়াত করে, ওই বেচারা আলী যে কি তেলাওয়াত করলো, মনে মনে কি যে বলল, ঠোঁটগুলা লড়াইলো, ঠোঁট লড়াইয়া আমার হাতের মধ্যে একটা ফু দিল, ফু দিয়া বলতেছে আপনাদের সামনে এসে খোলার জন্য। আল্লাহু আকবার বলেন। আমার বাজান না, আমি খুলে ফেললাম, মুক্তার টুকরা বের হয়ে গেল। ওরা তো লজ্জা পেয়ে গেল, ওদের চেহারাটা কালো কুসকুসা হয়ে গেল। ওরা আর বিলম্ব না করে বলছে, বেটা তুমি দাঁড়াও এই জায়গার মধ্যে। এ ভাইরা, হযরত আলী উত্তপ্ত বালুর মধ্যে বসে আছেন হেরে বেরাঙ্গিনায়। আবু জাহাল সে তার দলবল নিয়ে এসে বলে, আলী রে, জানতে চাই তুমি কোন আমল করলা রে আলী, কি পাই এই মন জানতে চাই মুক্তার টুকরা তুমি কোন জায়গায় পাইলা? তোমার কাছে তো টাকা পয়সা কিচ্ছু ছিল না, তুমি একটা মুক্তা দিয়া দিলা কেমনে করে আলী জানতে চাই। আমার ভাইরা, ওই সময় হযরত আলী বলেন, আমি জানি, আমি জানি ওই সাহেল আর ভিক্ষুককে তোমরাই পাঠাইছো আমাকে লজ্জা দেওয়ার জন্য। কিন্তু মুসলমান নবাজিরা বলেন, দুনিয়ার তামাম মানুষ যদি আমাকে লাঞ্ছিত, বঞ্চিত, লজ্জিত করতে চায়, আর আল্লাহ যদি আমাদেরকে ইজ্জত দিবার চায়, জোরে বলেন দুনিয়ার কেউ ঠেকাতে পারবে? আর জোরে বলেন পারবে?
তাই আপনি আল্লাহর পথে থাকবেন, নবীর পদাঙ্ক অনুসরণ করে আপনি চলবেন, আল্লাহ পাক আপনাকে ইজ্জত রক্ষা করবেন। হযরত আলী বলেন, তাহলে শোনো, এবার আমি টের পাইছি তোমরাই পাঠাইছো মানুষটাকে আমার কাছে লজ্জা দেওয়ার জন্য, আমি যেন লজ্জিত হয়ে ইসলামকে তোমরা লজ্জিত করতে চাও। এ আবু জাহেল শোনো, আমি যখন দেখতে পাইলাম ওই ভিক্ষুকটা আমার কাছে এসে হাজির হয়েছে, আমি অত জটিল কোনো আমল করি নাই, তেমন জটিল কোনো আমল করি নাই, আমি ছোট্ট একটা আমল করেছি, আমার নবীর শানের দরুদ শরীফটা, দরুদ ইব্রাহিমটা। আমার ভাইরা, হযরত আলী বলেন, আমি পাইছি, টের পাইছি তোমরা পাঠাইছো সাহেলকে, অন্য কোনো আমল না করে আর মুষ্টিটা বন্ধ করে নিয়া আল্লাহর নবীর শানে দরুদ শরীফটা পড়িয়া, আমি আল্লাহর নবীর শানে দরুদ শরীফটা পড়িয়া ওই হাতের মধ্যে আমি ফু দিয়া দিয়া দিছি। এখন বাকি ইতিহাসটা আমি জানি না কি দেখলা তোমরা। আবু জাহাল বলে, ও আলী রে, আমরা হাতের মধ্যে দেখতে পাইলাম মুক্তার টুকরা হয়ে গেছে। হযরত আলী বলেন, এখানে আমার কোনো কৃতিত্ব নাই, আমি নবীর শানে দরুদ শরীফ পড়ে ফু দিয়েছি, আমার মনে হয় আল্লাহ পাক দরুদের বরকতে মুক্তার টুকরা বানায়া দিয়েছে। আমার বাজানরা, এই জায়গার থেকে আপনাদের কাছে একটা দাবি আর আহ্বান আমি রাখতে চাই, সমস্যা যত জটিল হোক না কেন ঘাবড়ায়া যাব না, হয়রান হয়ে যাব না। আপনি যদি নবীর শানে দরুদ শরীফ পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য সহজ করে দেবে। রাজি আছে কারা কারা একটু হাতটা তুলে দেখায়। লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, রসুলের আর একটা হাদিস আপনাদেরকে শোনায়া যায়, মান সাল্লা আলাইয়া আশরান ফি আউয়ালিন নাহার ফি আউয়ালিন নাহার ওয়া মান সাল্লা আলাইয়া আশরান ফি আখিরিহি নালাতু শাফাতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি দিনের শুরুতে যে ব্যক্তি দিনের শুরুতে আমার শানে দশ বার দরুদ শরীফ পড়বে, আর যে ব্যক্তি দিনের শেষে আমার শানে দশ বার দরুদ শরীফ পড়বে, আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে আমার ওই উম্মতটা আমার সুপারিশ পেয়ে যাবে। দিনের শুরুতে দশ বার আর দিনের শেষে দশ বার আমল করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন।